আমার ভাইয়েরা বোনেরা, মানুষে মানুষে কথা কাটাকাটি হয় না, ঝগড়াঝাটি হয় না, বাপের ছেলে হয়, স্বামী স্ত্রীতেও ছোট ভাই বড় ভাই হয়। তো কথা কাটাকাটি হইলে কিছুটা ভালোবাসা ঘাটতি হয়। এখন ঘাটতি হইলে কি ভালোবাসা ঘাটতি চলতেই থাকবে না, আবার জোড়া দিতে হবে, জোড়া দিতে হবে। এই জন্য আল্লাহ নবী বলেছে তিন দিনের বেশি কথা বন্ধ রাখবা না। এই তিন দিনের মধ্যে যে আগে সালাম দেবে, যে আগে কথা বলবে, আল্লাহর কাছে তার মর্যাদা বেশি। কি ভাই, সুবহানাল্লাহ ঠান্ডা হয়ে গেছে গা, জোরে কন্যা সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ঠান্ডা হলে ওয়াজও ঠান্ডা হয়ে যাবে বলে। এখন পাপ, অন্যায়, অবিচার, জোর, জুলুম, হিংসা গরম চলতেছে। সুতরাং আমি তো চিন্তা করছি আজকের ওয়াজও গরম হইব। তা আপনারা গরম আছেন না ঠান্ডা আছেন? কারা কারা ঠিক আছেন হাত উঠাইয়া দেখান। লিল্লাহে তাকবীর। তাহলে আমরা ভালোবাসা সৃষ্টির প্রাথমিক তিন আমল পাইলাম। এক নম্বরে সালাম, দুই নম্বরে মুসাফা, তিন নম্বরে মুআনাকা। আলহামদুলিল্লাহ বলে। আরো জানলাম যে দুইজনের মধ্যে কথা কাটাকাটি হইলে যে সবার আগে কথা বলে তার মর্যাদা বেশি। সুবহানাল্লাহ বলে। আমরা মনে করি কি আমি আগে কথা কইলে আমার মান ইজ্জত যাবে। হুম, আমি আগে কথা কই না, আমার পিছে পিছে ঘুরছে, ঘুরি ঘুরি খালি কথা কয়, তাও আমি কথা কই না। মা এত সোনার কমলা এত কথা কয় না। এরকম কিছু অহংকারী আছে না নাই? এই জন্য আপনি সবসময় নত হবেন, ছোট থাকবেন। আল্লাহ নবী বলছে আপনি যদি ছোট থাকেন আল্লাহ আপনাকে মানুষের চোখে বড় বানায় দেবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাই বোনেরা, কি সুন্দর করে আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখাওয়াইকুম। নিঃসন্দেহে মুমিনেরা হলো ভাই ভাই, ইমানদাররা ভাই ভাই, ভাইয়ে ভাইয়ে তোমরা সদ্ভাব রক্ষা করে চলো। ইমানদার ইমানদারে ভালোবাসার সম্পর্ক হবে মজবুত। কত মজবুত হবে? আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন ওই সব বান্দা বান্দীদেরকে ভালোবাসেন যারা আল্লাহর দ্বীন প্রচারের জন্য, আল্লাহর দ্বীন কায়েমের জন্য আল্লাহর পথে যারা লড়াই করে, সংগ্রাম করে, সাধনা করে, তাদের পারবার তাদের পারস্পরিক ভালোবাসার সম্পর্ক হবে সীসা ঢালা প্রাচীরের থেকেও মজবুত। জোরে বলেন সুবহানাল্লাহ।
মুমিনদের পারস্পরিক ভালোবাসার সম্পর্ক হবে সীসা ঢালা প্রাচীর, এর থেকেও মজবুত। এই যে মাদ্রাসার বিল্ডিং, এটা কি সীসা ঢালা না সিমেন্ট ঢালা? তো যেটা সীসা ঢালা, এটা কি সিমেন্টের থেকে দুর্বল না আরো মজবুত? তাহলে মুমিনের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক হবে সীসা ঢালা প্রাচীরের থেকে মজবুত, বলেছেন রব্বুল আলামিন। লিল্লাহি তাকবীর। এবার হাদিস শুনেন, ভালোবাসার হাদিস শুনাইতেছি কইলাম, খালি চোদ্দই ফেব্রুয়ারি বাকুম বাকুম করলে হইতো না, এটারে ভালোবাসা কয় না, এটা ভাঙ্গা বাসা। ভাই ঠিক কথা কইছি, এটা হলো ভাঙ্গা বাসা, এটা সংসার ভাঙার বুদ্ধি, এটা হলো বিয়ের শাদী বহির্ভূত ভাঙ্গা বাসা। যাকে বিয়ে নাই তাকে আবার ভালোবাসা কি? এটা হলো গরু ছাগলের মহব্বত, গরু ছাগলের প্রেম প্রীতি আছে মগর বিয়ে নাই, কথা কয় না। ছাগল গরুর প্রেম প্রীতি নাই কিন্তু বিয়ে আছে। তাহলে আমরা কোরআন সুন্নাহর পবিত্র ভালোবাসার কথা বলছি, যে ভালোবাসার উপর ইসলামের বিল্ডিং দাঁড়িয়ে আছে, যে ভালোবাসার উপর আমাদের পারিবারিক বন্ধন দাঁড়িয়ে আছে, যে ভালোবাসার উপর আমাদের সামাজিক বন্ধন, যে ভালোবাসার ভিত্তির উপরে দাঁড়িয়ে আছে এই মিরওয়ারিশপুর ফাজিল মাদ্রাসা, ইমানি ভালোবাসার উপরে। লিল্লাহি তাকবীর। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বলেন, একটু ভালো করে শুনেন। লাউ আন্না আবদাইনে তাহাব্বা ফিল্লাহ, দুইজন মানুষ একে অপরকে ভালোবাসে কেবলমাত্র আল্লাহর জন্য, আল্লাহর জন্য ভালোবাসে। একজন পৃথিবীর পশ্চিম প্রান্তে মারা গেছে, আর একজন পৃথিবীর পূর্ব প্রান্তে মারা গেছে, কিন্তু একজন আরেকজনকে ভালোবাসে কার জন্য? এ ভালোবাসার মধ্যে কোনো বিনিময় নাই, কোনো কিন্তু নাই। কিন্তু ওয়ালা ভালোবাসা আছে না নাই? টাকা আছে যতক্ষণ ভালোবাসা ততক্ষণ, টাকা নাই ভালোবাসাও। অভাব যখন দুয়ারে আইসা দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়া পলায়। জোকের মতো ভালোবাসা, জোকে মহব্বত করে খালি রক্ত খায়, খাইয়া টাইয়া যখন দেখে যে রক্ত খাওয়া শেষ, তখন আর ভালোবাসা কি? আল্লাহ নবী এ কারণে পরিষ্কার বলছেন, এই ভালোবাসাটা আল্লাহর জন্য হবে, দুনিয়ার কোন স্বার্থের জন্য ভালোবাসা নয়। এই ভালোবাসাটা কার জন্য? এ দুইটা মানুষ, একটা পৃথিবীর পূর্ব প্রান্তে আর একটা পৃথিবীর পশ্চিম প্রান্তে মারা গেছে, দুই জায়গায় দুইজনকে দাফন করা হয়েছে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই ভালোবাসার পুরস্কার হিসাবে পৃথিবীর দুই জায়গা থেকে দুইজনকে এক জায়গায় করে আল্লাহ জান্নাত দিয়ে দেবে।
চিন্তা করেন, এত বড় একটা হাদিস শোনার পর সুবহানাল্লাহ যেভাবে কইছে এটা হইছিনি? জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ভালোবাসার পুরস্কার হিসেবে দুই বন্ধু কি পাইল? জান্নাত পাইল। কি পাইল? তাহলে নামাজ রোজার কারণে যেমন জান্নাত পাওয়া যায়, ভালোবাসা দিয়েও জান্নাত পাওয়া যায়। নামাজ রোজা করার পর যদি ভালোবাসা আবার না করে, নামাজ রোজা করিয়াও বন্ধু জাহান্নামে যাওয়া লাগতে পারে কি পারে না? এবার শুনেন আরেকটা হাদিস। আল্লাহ নবী হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া আবা যাররিন আইয়ুরাল ঈমান আওসাকু, হে আবু যর, ঈমানের মধ্যে মজবুত, সবচাইতে মজবুত ঈমানের কোন কাজটি সবচাইতে মজবুত? তুমি ঈমান আনার পরে এমন কোন কাজ আছে যেটা সবচাইতে মজবুত? হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন। সাহাবা একরাম যদি কোনো প্রশ্নের জবাব না জানতেন তাহলে ডাইরেক্ট বলতেন না আমি জানি না, এটা বলতেন না, বরং আদবের সাথে জবাব দিতেন, শিষ্টাচার, ভদ্রতা, আদব, আদবের সাথে জবাব দিতেন, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন। সুবহানাল্লাহ। অনেকে জানলেও জবাব দিতেন না। কেন দিতেন না? যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাটা আমাদের জানা থেকে বেশি হতে পারে। তো সুতরাং আল্লাহর নবী যেটা জানে আমরা সেই এলেমটা অর্জন করি, কারণ এলেম হইলে এক সিনা থেকে আরেক সিনায় যায়। কিতাবে আসছে পরে, আগে আসছে কোথায়? সিনায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, আল মাওয়ালাতু ফিল্লাহি ওয়াল হুব্বু লিল্লাহি ওয়াল বুগযু লিল্লাহ। ঈমানের সব চাইতে মজবুত কাজ হলো আল্লাহর জন্য কাউকে ভালোবাসা আর আল্লাহর জন্য কাউকে হিংসা করা। আমরা ফেরাউনকে ভালোবাসি না আল্লাহর জন্য, আমরা মুসা আলাইহিস সালামকে ভালোবাসি আল্লাহর জন্য, আমরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসি আল্লাহর জন্য, আমরা আবু জেহেলকে ঘৃণা করি আল্লাহর জন্য, আমরা আল্লাহর আইনকে ভালোবাসি আল্লাহর জন্য, আমরা আল্লাহর আইন বিরোধী মতবাদ দলকে ঘৃণা করি আল্লাহর জন্য। সব দলের সাথে আমাদের ফিরিতি চলে। উনি হাজী সাহেব কাজী সাহেব হইয়া কি সুন্দর ফেরাউনের সাথে ফিরিতি। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে, যার সাথে যার ভালোবাসা তার সাথে তার হাসর। কথা তাহলে নায়িকা গায়িকা, জেনা ব্যভিচারের ভাইরাস, অন্যায় অবিচার, অভদ্রতা, অশ্লীলতা, বেহায়াপনা যারা শিখায় তাদের সাথে তাদের ভালোবাসা থাকে, ইমানদারের ভালোবাসা ওই লোকদের সাথে থাকতে পারে না। সব জায়গায় ভালোবাসা চলেনি। আপনি যদি বলেন মদের বোতল তোমাকে আমি ভালোবাসি, তাহলে এই ভালোবাসা কি ঈমান থাকবে না যাবে? বেজার হইয়েন না, কথা হবে আল্লাহর জন্য, আল্লাহর ওয়াস্তে, হেদায়েতের নিয়তে, আমলের নিয়তে কথা হবে। আল্লাহ ভালো কথা, হক কথা, সঠিক কথা, কোরআন সুন্নাহ সম্মত কথা, বক্তা শ্রোতা আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দিন। তো জোরে বলেন আমিন। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, নবী বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহর প্রিয় যদি হতে চাও, নবীকে মানো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দেবেন। আল্লাহ ভালোবাসা সৃষ্টি করতে চায়, শর্ত পুরা করলেই ভালোবাসা পাওয়া যাবে। সুবহানাল্লাহ, শর্ত পুরা করলে ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। এখন আসেন দু একটা আয়াত, তারপরে ভালোবাসার দুইটা তিনটা নজির, তারপরে ইত্তেবা, এরপরে বয়ান শেষ। আপনাদের খারাপ লাগতেছে নি কেন? শুনেন আয়াত, ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আদাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। আল্লাহু আকবার। ওয়াজকুরু নি'মাতাল্লাহ, ওহে আল্লাহর বান্দারা, আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করো। এখানে নিয়ামত হলো ভালোবাসা। আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করো। ইজকুনতুম আদাআন, যখন তোমরা ছিলে একে অপরের দুশমন, যখন তোমরা একে অপরের দুশমন ছিলে, একে অপরের উপর হামলা করতে, দর্শন করতে, খুনাখুনি করতে, মদ খাইতে, নেশা করতে, ব্যভিচার করতে, চুরি ডাকাতি করতে, আইয়ামে জাহিলিয়াতের মধ্যে তোমরা মারাত্মক পাপাচারে নিমজ্জিত ছিলে। তখন আল্লাহ দয়া করে তোমাদের কাছে একজন নবী প্রেরণ করেছেন। এ দয়াটা আল্লাহর। আল্লাহ সেই নবীর উপরে কোরআন নাজিল করেছেন। নবী তোমাদেরকে ঈমান শিখাইছে। নবীর উসিলায়, ঈমানের উসিলায়, আল্লাহর দয়ায় ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, তোমরা একে অপরের ভাই হয়ে গেলে। তোমরা একে অপরের কি হয়ে গেছো? কালেমাওয়ালা ভাই, ঈমানওয়ালা ভাই হয়ে গেছে। একজন ঈমান আনছে, আরেকজন ঈমান আনে নাই। আমার বন্ধু, সেখানে ভ্রাতৃত্ব থাকে না। তুমি ঈমান আনছো, তুমি এখন কালেমাওয়ালা ভাই হয়ে গেছো। আল্লাহ তাআলা আরো বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য হলো আশিদ্দাউ আলাল কুফফার।
রুহামাউ বাইনাহুম, কাফেরদের উপরে তিনি বজ্র কঠোর, ইমানদারদের উপরে রহম দিল। বলেন আল্লাহু আকবার। কাফেরদের উপরে বজ্র কঠোর, ইমানদারের উপরে রহম দিল। এখন তাকাইয়া দেখেন নবীর কিছু উম্মত এখন দেখা যায় যাদের কাফেরদের সাথে প্রীতি, ইন্ডিয়ান নায়িকা গায়িকার সাথে প্রীতি, কিন্তু আলেমদের সাথে দুশ্মনী। তাহলে কোরআনের আয়াত এটার উল্টো হইছে নি? আল্লাহ বলতেছেন নবীজির বৈশিষ্ট্য ইমানদারদের সাথে মহব্বত, রহম দিল, ভালোবাসা। কাফেরের সাথে নবীর ভালোবাসা নাই, তাদের প্রতি বজ্র কঠোর। আর নবীর উম্মত দাবি করে হাজী সাহেব, গাজী সাহেব, মাথায় টুপি, গায়ে জুব্বা, অথচ কাফেরের সাথে প্রীতি, ওয়ারাসাতুল আম্বিয়ার সাথে দুশমনি।